জীবনে যত বড় বিপদ আসুক কোনো সমস্যায় আর কোনো রাস্তাঘাট দেখতেছ না এখন দেখতেছ দেয়ালে পিঠ থেকে গেছে চারটা কাজ করবা ইনশাল্লাহ তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসবা সর্বপ্রথম কাজ হইলো দুই রাগাত নামাজ পড়ে ফেলবা পুজো করে দুই রাগাত নামাজ পড়ো নামাজ পড়ে তুমি আল্লাহ তালা কাছে পরামর্শ যাবে আল্লাহ আমি তো এই সমস্যায় পড়ে গেছি আমার ধরত করে বাবা মারা গেছে আমি তো এখন চকি কিছু দেখতেছি না আমি তো এই অন্য করে ফেলছি আমি কি করব আল্লাহ তাআলা তোমাকে পরামর্শ দিবে এই কথাটা আমার এক আপা ওই দিন बोलतेছে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি নেওয়ার পরে আমি টেনশনে পড়ে গেছি যা হয় আমি এখন কি করব তো আমার আপা আমাকে বলতেছে যে তুমি কাজ করো দুই রাকাত নামাজ পড় নামাজ পড়ে আল্লাহ তাআলার সাথে পরামর্শ করো আমি চিন্তা করতেছি আল্লাহর সাথে আসলে পরামর্শ করব কিভাবে দুই রাকাত নামাজ পড়ছি নামাজ পড়ে আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি যেমন একটা সিদ্ধান্ত নিয়েছি কি করব তখন দেখি আমার মাথায় নানান চিন্তা আসতেছে বুদ্ধি আসতেছে পজিটিভ বুঝছো ডিপ্রেশনে উপরে গেলে প্রথম চেষ্টা করবা দুই রেখাত নামাজ পড়া দ্বিতীয় যে কাজটা করবা একা থাকবা হ্যাঁ ধরো তুমি একটা খারাপ পরিস্থিতি পড়ে গেছো রুমে দরজা টরজা বন্ধ করে একদম হাই হাই আমার সাথে কি হয়ে গেল তখন তোমার মাথায় খারাপ চিন্তা আসবে কি চিন্তা আসবে তখন মনে হবো যে আমি উল্টাপাল্টা কিছু করি আরবিতে একটা প্রবাদ আছে ওতলাতুর সিদুক কান ও শয়তান খালি ব্রেইন হচ্ছে শয়তানের রাস্তা না কিসের রাস্তা না শয়তানে বাসা বাঁধে শয়তানে দোকান বানায় তাইলে যদি তুমি ডিপ্রেশনে পড়ে যাও তাহলে একা থাকবে না মানুষের মাঝখানে চলে আসবে হাজার হাজার মানুষ যেখানে থাকে তোমার আত্মীয় স্বজন যেখানে তোমার ছাত্র ভাইরা যেখানে তোমার বন্ধু বান্ধব যেখানে তুমি ওইখানে চলে যাবে তখন উল্টা পাল্টা চিন্তা আসবে কয়টা হলে তিনটা নামাজ রুমে একা থাকা যাবে না মানুষের সামনে চলে আসবে এরপরে যে কাজটা যারা বড় তোমার যে বয়সে বড় তোমার যে বুদ্ধিতে বড় জ্ঞানে বড় হ্যাঁ তোমার উস্তাদ তোমার বাবা মা ভাই বোন তোমার যারা বড় তোমার যারা গার্ডিয়ান তাদের কাছ থেকে পরামর্শ নিবে যে আমি তো এই খারাপ পরিস্থিতিতে পড়ে গেছি এখন কি করবো এখান থেকে বের হবো কিভাবে তারা যখন একটা পরামর্শ দিবে তখন তোমার মাথায় মানে খারাপ চিন্তা আসবে না শয়তান বাসারা বাঁধতে পারবে না কথা বুঝছো আর তোমার মাথায় যদি কেউ পরামর্শ না দেয় তাহলে তোমার মাথায় নেগেটিভ চিন্তা আসবে খারাপ চিন্তা আসবে উল্টা পাল্টা চিন্তা আসবে এই কথা বলতে পারছো এটা একটা কাজ করতে পারবা যে কোনো সময় খারাপ পরিস্থিতি আসতে পারে আসলে এই কাজ করে ফেলবা প্রথম কাজটা করলে দেখবা আলহামদুলিল্লাহ একদম শান্তি হয়ে গেছো নামাজে দাঁড়ায় যাবা একা থাকবা না ঠিক আছে যদি বাবা মারা যায় বা মা মারা গেছে বা তুমি এমন একটা ভুল করে ফেলছো হ্যাঁ তো এখন কি করবা আর বুঝতেছো না তুমি রুমে দরজা টরজা বন্ধ করে একা থাকবা না মানুষের সামনে চলে যাবা হ্যাঁ তোমার ছাত্র ভাইরা যেখানে সবাই একসাথে আছো বা তোমার বন্ধুরা যেখানে ওইখানে চলে যাবা লাস্টের কাজটা কি যারা বড় যাকে তোমার কাছে ভালো লাগে সে উস্তাদ হোক বাবা হোক যেই হোক হ্যাঁ যার কাছে মনে হয় যে তার কাছে যদি বলো তাহলে কোনো সমস্যা হবে না এমন একজন মানুষের কাছে গিয়ে এটা পরামর্শ করবো যে আমি তো একটা ভুল করে ফেলছি বা আমি একটা বিপদে পড়ে গেছি এখন কি করব তো উনি পরামর্শ দেখ দিলে দেখবো তোমার চিন্তা আসবে বা তোমার অনেক আসান হয়ে যাবে এই সমস্যা থেকে তুমি বের হয়ে আসা সুযোগ পাওয়া যাবে আল্লাহ তোমাকে ব্যবস্থা করে দেবে পারবা বিপদ তো যে কোনো সময় আসতে পারে ঠিক না তোমার জীবনে বিপদ আমার অনেক আমার জীবনে অনেক বিপদ গেছে তোমাদের বিপদ আসবে না আসবে আসলে বিপদ আসলে হাই হাই আমি তো বিপদে পড়ে গেছি এখন শেষ আমার জীবন শেষ এমন না বিষয়টা এমন যে আমি বিপদে পড়ে গেছি এখন কি করব অনেকে আছে বোকা দরজা মর্জা লাগাই থাকে পরে শয়তা নেয় সে আত্মহত্যা করে পরে করে যে আত্মহত্যা করে সে কোথায় যায় জাহান নামে যায় আত্মহত্যাকারীর কোনো মাফ আছে সে ডাইরেক্ট জাহান নামে যাবে আত্মহত্যা করার সময় মৃত্যুরাগের যে যন্ত্রণাটা হয়েছে এই যন্ত্রণা সারা জীবন মানে কেমতের পরে আর কোনো মৃত্যু নাই আমৃত্যু সে এই যন্ত্রণা উপভোগ করবে কষ্ট না অনেক আগের কষ্টটা এই কষ্টটা সে সারাক্ষণ পাইতে থাকবে পাইতে থাকবে এরকম শেষ নেই